দীর্ঘ বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে দিনহাটা শহর সংলগ্ন পুটিমারি ২ গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক রাস্তা। এর মধ্যে কঙ্কালসার চেহারা নিয়েছে সর্বহারা ক্লাব থেকে গ্যাস গোডাউন হয়ে পুটিমারি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা। দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে থাকা রাস্তা সংস্কারে কর্তৃপক্ষের উদাসীনতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বেহাল ওই রাস্তা সংস্কার না হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে পথ চলতে সাধারণ মানুষকে। পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রতি নিয়ত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি উঠেছে। রাস্তার বিভিন্ন জায়গায় ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। বর্ষার দিনে এই রাস্তা কার্যত মরণ ফাঁদ বলে উল্লেখ করেন এলাকার অনেকেই। প্রায় দুর্ঘটনা নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। রাস্তায় এবং পাশে বিভিন্ন জায়গায় গর্তের সৃষ্টি হওয়ায় একাধিকবার টোটো উল্টে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছে ঘটনা ঘটেছে। এলাকার বাসিন্দাদের বৃন্দ দাস, ঝন্টু চন্দরা কি জানিয়েছেন শুনুন।
বেহাল মানে বেহাল দশা রাস্তার।
এখন
স্কিমটি আমাদের পাশ হয়ে গেছে। মাননীয় মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী এই দুইটা স্কিম পাশ করে দিয়েছে। আমার রাস্তাটা হওয়ার পরে পাবলিক খুবই উপকৃত হবে। কাজ আশা করি সামনের সপ্তাহে শুরু হবে।
কতটুকু রাস্তা রয়েছে?
প্রায় 3.5 কিলোমিটার রাস্তা। একটা বাঁশতলা বাজার টু চন্দন বর্মনের বাড়ি, আর একটা গ্যাস গুডান আমার এই পুটিমারি অঞ্চল জিপি অফিস থেকে গ্যাস গুডান পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর বর্মন, অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এটা তো বহুদিন ধরে এরকম পড়ে আছে, বুঝলেন। এটা কেউ কোনো আমাদের অঞ্চলে পঞ্চায়েত প্রধানরা কেউ কোনো দিন কোনো কিছুই করছে না। এই সামনে একটা গাছ পড়ে গর্ত হয়ে আছে, কয়েকদিন টোটো উল্টে গেছে ওখানে, এখানে আর একটা গাছ পড়ে গর্ত হয়ে আছে। কিন্তু এগুলা নিয়ে কোনো কথা, কারো কোনো মাথা ব্যথা নেই, কেউ কোনো নজরদারি করছে না। এইভাবেই পড়ে আছে, এইভাবেই চলাফেরা করা হচ্ছে। আর কি করা যাবে? পঞ্চায়েত প্রধান তো বলার কি আছে বলেন তো, পঞ্চায়েত প্রধানের রাস্তাই তো এটা। আমরা তো চলি না শুধু, ওনারা নিজেরাও চলছে, কিন্তু তারা তো কোনো এটা নিয়ে ই করছে না।
কি নাম আপনার?
ঝন্টু চন্দ্র।
রাস্তাটা ভাঙা, সেই ছিটে আসতে চায় না, খুব কষ্ট হয়। ছিটে বসলে ধাক্কা ধাক্কি করে পেটের মধ্যে গায়ের মধ্যে ব্যথা হয়, বুঝছেন? সেই অসুবিধা হয় যে গ্যাস গুদাম থাকিয়ে এদিকে ওদিকে রাস্তাটা সম্পূর্ণ ভাঙা।
কতদিন থেকে ভাঙা?
অনেক দিন থেকে ভাঙা। বান হলো একবার, বানটা হওয়ার পরে রাস্তাটা ভাঙিয়ে গেছে, তখন থেকে রাস্তা বানায় না, বানায় অর্ধ অর্ধ করে বানায়, পুরো রাস্তাটা বানায় না। হ্যাঁ, প্রধান পঞ্চায়েত, এই যে প্রধানের বাড়ি হচ্ছে নির্দলীয় প্রধানের বাড়ি এই পাশে, প্রদীপ পঞ্চায়েত, বাসু হয়েছে বিজেপি পঞ্চায়েত ছিল আগে, এখন তো তৃণমূল আসছে বাসু।
সবাই ওই যে ঘর পাইছে, আমাকে ঘর দেয়নি। আমার খুব কষ্ট, আমার একটু একটু তিনটে ছালার মধ্যে। হ্যাঁ, ও যে যখন মিটিং হয়, মিটিংয়ের মধ্যে কয় কি তোমরা তৃণমূলে যেতাম, তারপরে দিবি, তারপরে রাস্তাটা বানিয়ে দেবো, এরকম করে কয় মিটিংয়ের সময়। পরে তো আর রাস্তাটা বানিয়ে দেয় না। এখন যে কী করবে, এখন বানাবে না বানাবে, এখন তো আমি বলতে পারি না। হ্যাঁ, আমার নাম হচ্ছে বৃন্দ দাস।